আলফা এন্টারটেনমেন্ট লিমিটেড থেকে। এবং আমরা সবসময় বলি যে আমরা একটু কন্টেন্ট নির্ভর কাজ করতে চাই, গল্প নির্ভর কাজ করতে চাই, একটু মেথডিক্যালি আমরা সমস্ত কিছু করতে চাই। তো আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যতগুলো সিনেমা করেছি, এই সিনেমাটায় আমি আসলে সবচাইতে বেশি এনজয় করছি। এটার একটা কারণ হচ্ছে আমরা যে মেথডের কথা বলি, আমরা যেইভাবে একটা গল্প তৈরি হওয়া উচিত, যেভাবে একটা সিনেমা তৈরি হওয়া উচিত এবং সেটার জন্য যে প্রসেস, সেগুলা গত 2 বছর ধরে আমরা এই প্রসেসটার মধ্য দিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন আমাদের ডিরেক্টর রেদওয়ান রনি অনেকদিন পর সিনেমা বানাচ্ছে, কিন্তু গত 2 বছর ধরেই উনি এই সিনেমাটার মধ্যে বসবাস করছে। শুধু তাই নয়, আমার কাছে মনে হয় চঞ্চল ভাই, নিশো এবং আপনারা দেখলেন যে আজকে হয়তো আপনারা জানলেন যে পূজা চেরি যুক্ত হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এই প্রসেসটার মধ্যে পূজাও যাচ্ছিল অনেকদিন ধরেই। তো সবাই কিন্তু এই প্রসেসটার মধ্যে আছে এবং আমিও আছি। এবং ডিরেক্টর, আমি সবসময় বলি যে আমি হচ্ছি ডিরেক্টরস প্রডিউসার। সো আমার ডিরেক্টর যেভাবে বলেছে, ডিরেক্টর যে ভিশনটা দেখছে, যেভাবে করে প্রতিটা জিনিস অনবোর্ডেড হওয়া উচিত, সেইভাবেই আমরা চেষ্টা করছি। তো অবশেষে যেটা বললেন যে ফাইনাল পরীক্ষা, তো রেজাল্ট তো আসলে কি হবে সেটা আমরা জানি না, কিন্তু আপনাদেরকে আমরা এইটুকু জানাতে পারি যে আপনাদের মনে আছে হয়তো যে আমরা যখন তুফান করেছিলাম তখন আসলে আমরা জানতাম না যে তুফানের মতো এত বড় সিনেমা বাংলাদেশে সেটার মার্কেট আছে কিনা, আমরা কিন্তু জানতাম না। সো আমরা অলওয়েজ রিস্ক টেকার।